আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আমি মেঘলা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি যেহেতু এখনও স্টাডি করছি, তো দেখা গেছে সংসারের মধ্যে একটা ফাঁক করে একটা সময় বেছে নিয়ে আমাকে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে হচ্ছে। সেটা হচ্ছে আমি সকালের দিকটাই সিলেক্ট করেছি, পরিবেশটাও শান্ত থাকে। আবার দেখা গেছে ভোরের দিকটায় সংসারের কাজও তেমন থাকে না। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ দিকে যাচ্ছে। ছাত্রদের দমিয়ে রাখা যদি এতটা সহজ হতো তাহলে আজ রাষ্ট্রভাষাটা কিন্তু উর্দুই থাকতো। আমি ৫২-এর ভাষা আন্দোলন দেখিনি, আমি ২০২৪-এর ছাত্রদের কোটা আন্দোলনকারীদের দেখেছি। ঠিক কেন যেন মনে হচ্ছে যে এটা ৫২-র ভাষা আন্দোলনের মতোই একটা জয় তারা অর্জন করতে যাচ্ছে। তো যাই হোক, যাদের বুক খালি হয়েছে, যারা এই মুহূর্তে প্রাণ দিয়ে ফেলেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আমিন। আমার প্রায় আপু আমাকে কোশ্চেন করেন, আপু আপনি আমার এই সোফাগুলো কিভাবে ক্লিন করেন? তো এর আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা হয়তো বা অনেকের চোখে পড়েনি, তাই ভাবলাম যে আজকে যেহেতু ডিপ ক্লিন করছি তাই একটু শেয়ার করি। আমি হালকা কুসুম গরম পানিতে একটু ভিনেগার দিয়েছি, এরই মাঝে একটা কাপড় ভিজিয়ে এর উপরে হচ্ছে আলতোভাবে ক্লিন করে ফেলছি। এটা হচ্ছে মান্থলি একবার করলেই চলে, আর যদি আপনি পারেন তাহলে সপ্তাহে করলে বেশি ভালো। তবে যেহেতু গদি সোফার কালারটা আমার একটু ইয়ে কালারের মধ্যে, ব্রাইট কালারের মধ্যে, তো দেখা গেছে ময়লা কিন্তু তেমন একটা বোঝা যায় না। আর এরকম একটা ক্লিনার ব্রাশ যদি বাসায় থাকে তাহলে কিন্তু কাজ অনেক সহজ হয়ে যায়। আজকে আমার গলাটা খুব ভাঙা, সেটা আপনারা আমার কথা শুনে বুঝতে পারছেন। অসুস্থ ছিলাম মাঝখানে বেশ কয়েকদিন, বেশ ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছি, তবে গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, এখনও ভাঙা ভাঙা হয়ে আছে। জানি না আপনাদের কাছে ভালো লাগছে কি না, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের বেশিরভাগ সময় আমরা ড্রয়িং রুমেই কাটাই। আপনাদের ভাইয়া আসার পর দেখা গেছে ফ্রেশ হয়ে টিভির রুমেই বেশিটা সময় আমাদের থাকা হয়, সেজন্য এই রুমটাকে আমি একটু চোখে পড়ার মতো করে রাখি। আর গেস্ট আসলেও দেখা গেছে ড্রয়িং রুমটাই বিশেষ করে চোখে পড়ে, সেজন্য সেই রুমটা আমি গোছানোর ক্ষেত্রে একটু আলাদা কেয়ার করি, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লাগে। দেখা গেছে আমি যতই অসুস্থ থাকি না কেন, একটা ফাঁক উঠে কিন্তু আমি আমার বেডরুম, আমার ড্রয়িং রুম, অন্তত রুমগুলো ভালো করে ক্লিন করে রাখি। এতে করে দেখা যায় কি যে অসুস্থতাটাও কিন্তু বোধ হয় না, তেমন একটা বোঝাও যায় না। আজ এখানে আমি গরুর মাংসের কালাভুনা রেসিপিটা করব, সেজন্য আমি গরুর মাংস নিয়েছি এখানে প্রায় 1 কেজির মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, সাথে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সাথে হলুদ আর মরিচ দিয়ে, আর যে দারচিনি, এলাচ এগুলো দিয়ে হচ্ছে আমি এই ঘরোয়া মশলাতেই মাংসটা বসিয়ে দেব। সাথে একটু লেবুর রস দিয়েছি, সাথে পেঁয়াজ আর তেল। অল্প উপকরণেই হচ্ছে কালাভুনাটা করতে হয়, বিশেষ করে মশলাটা একটু কমিয়ে দিতে হয়, তা না হলে মশলাটা পুড়ে যাবে। এছাড়া দেখা গেছে তখন মাংসগুলো কালো হতে দেরি করবে। আর যদি মশলাটা কমিয়ে দিই, এতে করে দেখা যাবে ধীরে ধীরে মাংসটাও আস্তে আস্তে ব্ল্যাক কালার হয়ে আসবে। আমি কিন্তু মাংসে পানি দেইনি তেমন, চামচ ধোয়ার মধ্যে যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা আর মাংসের যে পানিটা বেরিয়েছে এই এতটুক পানির মধ্যে হচ্ছে ডিম আছে। আমি মাংসটা কষাতে কষাতে তারপর এরকম কালো আকার হয়ে আসলে তারপর ফোড়ন দিয়ে নামিয়ে ফেলবো। আজ কালাভুনার সাথে ডাল রান্না করেছি, শুধু এই দুটো আইটেমে আজকে চালিয়ে দেব। আর যেহেতু আজকে আর কোনো কাজ নেই, তাই কিচেনের কিছু থালাবাটি ছিল সেগুলো ধুয়ে কিচেনটা ক্লিন করে বেরিয়ে যাব। আমার যেটা হয়, আমি হচ্ছে সকাল সকালই সমস্ত কাজ শেষ করে তারপর দেখা গেছে অনলাইনে যে কাজগুলো করি সেগুলো রিল্যাক্সে বসে করতে পারি। এছাড়া দেখা গেছে ছেলেকে সময় দেওয়া, সব কিছু আদার্স যত কাজকর্ম আছে টুকিটাকি সব কিছুতেই কিন্তু সময় দেওয়া যায়, যদি কিনা সকাল সকাল সবগুলো কাজ শেষ করা হয়। তো যাই হোক, কাজকর্ম শেষে একটু ক্লান্ত লাগছে আর গরমও কিন্তু বেশ পড়েছে, তাই একটু জুস বানিয়ে নিচ্ছি আমাদের তিনজনের জন্য।
পৃথিবীটা খুবই ছোট, আর এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে আমরা যত স্বপ্ন দেখি, যা আশা করি সব কিন্তু হয় না। কারণ এই যে যত মায়ের বুক খালি হয়েছে, তাদেরও স্বপ্ন ছিল ছেলে পড়াশোনা করবে, বড় হবে, বড় চাকরি করবে। ছেলেও ঠিক চাকরির আশায় তাদের জীবন নিয়ে লড়াই করেছে। তো সে কি ভাবতো যে সে চলে যাবে? যাই হোক, যাদের বুক খালি হয়েছে তাদের জন্য এতটা কষ্ট হচ্ছে, যখন নিজেকেই সে জায়গাটা দাঁড়িয়ে ফিল করাই, তখন কিন্তু আসলে সহ্য করার মতো নয়। কারণ ছোট থেকে যখন একটা সন্তানকে বড় করব, পড়াশোনা করাবো, কষ্ট করে হোক, প্রত্যেকটা বাবা মাই কিন্তু তাদের সন্তানকে কষ্ট করে বড় করে তোলে। আর সেই সন্তানটা যখন বাবা মাকে ফেলে চলে যায়, সেটা কিন্তু খুবই কষ্টদায়ক। আর সে প্রত্যেকটা বাবা মায়ের মধ্যে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।